অরিন্দমের কাছে আসার আগে অরিন্দম দা, শুধুমাত্র এই বাংলাদেশে খুঁজে না পাওয়া নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বীর দর্পে বলেন যে জয় বাংলা বলবো, বেশ করবো বলবো, এবং তার সঙ্গে নতুন বক্তব্য হচ্ছে উনি জয় মা জয় বাংলা বলবেন, তার সঙ্গে উনি জয় দুর্গা বলবেন, জয় মা কালী বলবেন, আর কেউ নয়।
আমি দেখেছি।
উনি বাংলার নতুন সংস্কৃতি নাকি সেট করতে চাইছেন। এই সংস্কৃতি কাদের জন্য আমার জানা নেই। আমি একটা বক্তব্য শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে শেষ বক্তব্য শুনুন। এই মঞ্চ কি বার্তা ওনার?
বাংলা ভাষায় কথা বললেই হোটেলে ঢুকতে দেবে না, বাংলা ভাষায় কথা বললেই কাজ করতে দেবে না, বাংলাকে সহ্যই করতে পারে না, বাংলা দেখলেই তরবর করে জ্বলে। বাংলাকে সম্মান জানিয়ে আগে বলতো মমতাজি তো দুর্গা পূজা করনে নেই দেতা, এখন দেখছে কোনো লাভ নেই, এখন আবার বলছে জয় মা দুর্গা। বাপরে কি জোরে বলছে, আমাদের থেকেও জোরে বলছে, কারণ ভোট আসছে, ভোট পাখি। ওদের ধর্ম একটাই, মন গড়া হিন্দু ধর্ম। বাংলা তার নিজস্বতায় সমৃদ্ধ, এগিয়ে যাবে। আরে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলেছেন? দুটো জাতীয় সঙ্গীত এখানকার বাংলাদেশেরও ছিল, এখন কি আছে আমি জানি না।
অরিন্দম দা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে খুঁজে পান না, আর তার মনে হয় যে জয় বাংলা স্লোগান নাকি বাংলার স্লোগান, এখানে বসে তিনি জয় বাংলা বলবেন, বেশ করবেন, অন্য কেউ কেন জয় দুর্গা বলবে, জয় মা দুর্গা বলবে? আমি বুঝতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার টিম, টিম মমতা বা বি টিম তৃণমূলে, তারা যখন বলে যা বলে বেড়ান সারাক্ষণ ধরে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নাকি বিধিনিষেধ লাগু হয়েছে, আমার বক্তব্য হচ্ছে এ রাজ্যে থেকে কে জয় বাংলা বলবে, কে জয় মা দুর্গা বলবেন, কে জয় শ্রীরাম বলবেন, সেটা ঠিক করে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ঠিক করে দেওয়ার কে? আর দ্বিতীয়ত ওই জয় বাংলার বিষয় রইলে, জয় বাংলা তো বাংলাদেশের স্লোগান, মা মাটি মানুষ বাংলাদেশের স্লোগান, খেলা হবে বাংলাদেশের স্লোগান। এই রাজ্যে বসে আপনি রবীন্দ্রনাথের লাইনে কাঁচি চালাবার কথা বলেন, পাশ থেকে জন বলে যায় এটা তো মামা রবীন্দ্রনাথের লাইন, ঠিক চেঞ্জ করাটা ঠিক হবে না। আপনি এখানে বসে কাদের হয়ে তাহলে কথা বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি bangladeshi কালচার এখানে আনতে চাইছে? bangladeshi নেই bangladeshi নেই বলতে বলতে bangladeshi কালচারটাই ঢুকিয়ে দিতে চাইছেন এখানে। অরিন্দম দা,
স্বর্ণালী, আমি একদম রাজস্বী এবং শঙ্কুর কথা ধরে বলি, আমি খুব মমতা ব্যানার্জির সমর্থক, দু হাজার পাঁচ সালে ছিলাম। কারণ উনি যখন বলছিলেন যে bangladeshi ভোটারটা, উনি কোনো মৃত তিন জায়গায় নাম শুধু বলেন, শুধু বলেছেন বাংলাদেশের ভোটার পশ্চিমবঙ্গে আছে, সেটার সংখ্যাই হচ্ছে দেড় কোটি, এবং রয়ের রিপোর্ট যেটা বললো দু কোটি, তাহলে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে সেই সংখ্যাটা ভাবো। আমি কতগুলো জিনিস বলবো যে bangladeshi কালচার, বাংলাদেশির জায়গা থেকে বলি, আমাদের নজরুল ইসলাম, আবুল বাশার, সৈয়দ মুজতবা আলী, তারা সবাই মুসলমান ছিলেন, ভারতীয় ছিলেন। তারা কোনোদিনও ওই দুলাভাই, গোস্ত, দোস্ত, নাস্তা, দাওয়াত, এই কথাগুলো কোনোদিনও না সাহিত্যে না কথাবার্তার মধ্যে বলতেন। তা এইসব bangladeshi কথা আমরা জানি না। ইলেকশন কমিশনকে ললিপপ বলেছেন, খুব কতগুলো ছোট ডেটা দিয়ে দিই ইলেকশন কমিশনের। একশো জন জনসংখ্যা বেড়েছে, একশো চৌষট্টি জনের ভোটার কার্ড। এই মুহূর্তে আপনাদের দুপক্ষকে আমি বলতে চাই, একজনকে বলছি আশ্বস্ত করছি, একজনকে বলছি সতর্ক করছি, যে ইলেকশন কমিশনকে কিন্তু বিএলএ দিয়ে আটকানো যাবে না।
হুম,
বিএলএদের ভয় পাইয়ে বিএলএদের দিয়ে কাজ করিয়ে আটকানো, সমস্ত সেন্ট্রাল সার্ভারে আছে। চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে যখন ছ কোটি রেশন কার্ড ধরা পড়েছিল, ভুয়ো রেশন কার্ড আধারের সঙ্গে জুড়ে তার বায়োমেট্রিক মানে তার চোখের আইরিসের ডেটা আছে।
ঠিক ঠিক,
সুতরাং জালি আধার কার্ড দিয়ে কোনো লাভ হবে না। যারা বিরোধীরা এখন লড়ছেন সুপ্রিম কোর্টে, জালি আধার কার্ড দিয়ে কোনো লাভ হবে না। দুটো জিনিস, তিনটে ডেটা বলবো। একটা হচ্ছে যে এই আমাদের এই ছ কোটির মধ্যে এক কোটি পনেরো লক্ষ ছিল পশ্চিমবঙ্গ থেকে।
হুম
ছ নম্বর ফর্ম যেটা ফিল আপ করতে দেওয়া হয়েছে গত তিন চার মাস ধরে, শুনলে অবাক হয়ে যাবে, সাতটি জেলা, তার মধ্যে হচ্ছে ইলেকশন কমিশনের কাছে চলেও এসছে যে ছ নম্বর ফর্ম মানে নতুন ভোটার হতে চাই, সেই ছ নম্বর ফর্ম মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দুটো চব্বিশ পরগনা এবং নদিয়াতে প্রায় নব্বই শতাংশ বৃদ্ধি হয়েছে।
হুম হুম হুম, বেশ,
সপ্তাহে একশো একশো জন ভোটার হতো, সেখানে নশো জন ভোটারের নাম হচ্ছে। দু কোটি পরিযায়ী শ্রমিক, আমাদের এখানে বাইশ লক্ষ লেখা আছে, অন্যান্য রাজ্য থেকে আমাদের কাছে ডেটা চলে এসছে।
ঠিক, একদম,
আর বিহার দিয়ে লাস্ট কথা বলি, ওয়েস্ট বেঙ্গলে যেটা প্রচণ্ডভাবে ইলেকশন কমিশন করছে, আমাদের যে কোনো বাড়ির লোক, বিহারের মতো আমাদের পশ্চিমবঙ্গ থেকেও একটু পিছিয়ে থাকা রাজ্য বলেই ধরে নিচ্ছি, তাদের আটানব্বই পয়েন্ট তিন পার্সেন্ট লোক ঠিকঠাক কাগজ জমা দিয়েছে। সেখানে সোজা কথা বলছি, আমরা ভোটার স্লিপে নাম তুলি কবে? আঠেরো থেকে পঁচিশ বছর বয়সে।
হুম হুম হুম,
সেখানে কেউ চল্লিশ বছরে, কেউ ষাট বছরে, পঁচাত্তর বছরে নাম তুলছে, সঙ্গে সঙ্গে তাকে সন্দেহের তালিকায় নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে তার নব্বই শতাংশ হচ্ছে ভুয়ো, জালি, bangladeshi মুসলমান, রোহিঙ্গা মুসলমান।
তারা ভোটার তালিকায় নাম তুলছে। একদম একদম। অথচ এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, এগুলো তিনি মানতে চাইছেন না। আমি নিঃসন্দেহে আশা করব পরের বার যখন তিনি আবার মঞ্চে উঠে বার্তা দেবেন তখন তিনি হয়তো এগুলোকে রেকটিফাই করবেন। যদি রেকটিফাই না করেন তাহলে নিঃসন্দেহে এই গোটা ডেটা নিয়ে আপনার প্রতিটা বক্তব্য ধরে ধরে আমি স্বর্ণালী দায়িত্ব নিয়ে আবার আপনাকে মনে করিয়ে দেবো। ভুলে গেলেও কোনো চাপ নেই, আমি আছি, আমি আবার মনে করে দেবো। সময় আপাতত শেষ, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।